আসসালামু আলাইকুম। যে কথা সেই কাজ। তো মনে পড়লো যে এই ভাইরাল আচার অবশ্যই আমার করতে হবে। তো কেমন লাগে অবশ্যই আমি করে দেখব। তো করে ফেললাম ঝটপট। তো এতটা মজা হয়েছিল কি আর বলবো, আসলেই অসাধারণ তেল ছাড়া এই আচারটা। তো এখানে আমি বড় সাইজের তিনটা আম নিয়েছি। এই তিনটা আম দিয়ে যতটুকু হবে আমি ততটুকুই করব। আর ছিলে নিয়েছি বটি দিয়ে। তারপরে আমি এগুলো কুচিয়ে নিব। একটু মোটা মোটা সাইজ করে কুচিয়ে নিতে হবে। তো দেখে বুঝতেই পারছেন আমি একটু মোটা করেই রেখেছি, তারপরেও কিন্তু ভেঙে গিয়েছে। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি নিয়েছি, আর এই চিনিটা এক ঘন্টার জন্য আমটা মেখে রেখে দিব। আর এখানে কোনো পানি তেল কিছুই অ্যাড করব না। তো এইভাবে আমি রেখে দেব, চিনিগুলো গলা পর্যন্ত অপেক্ষা করব। তো চিনিগুলো গলতে যতক্ষণ আমার টাইম লাগবে আমি ততক্ষণের জন্য রেখে দিলাম। তারপরে আমি এখানে পাঁচফোড়ন, শুকনো মরিচ, তেজপাতা ভেজে নিয়েছি। আমি এগুলো বেটে নিব। আর এদিকে চুলায় আমি বাটিতে রেখে দেওয়া আমগুলো নিয়েছিলাম, সব ঢেলে রেখেছি এখন একটা প্যানের ভিতরে। তো এখানে কোনো তেল বা পানি অ্যাড করিনি। চিনিটা গলে পানি হয়ে গিয়েছে। ছোট ছোট দুই টুকরা আমি দারচিনি দিয়ে দিলাম, একটি তেজপাতা, আর সৌন্দর্য কালারের জন্য আমি দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া আর এক চা চামচের অর্ধেক মরিচের গুঁড়া। এতে কালারটা সুন্দর হবে আর একটু টক ঝাল মিষ্টি হবে আচারটা, খাবারটা ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম বিট লবণ। তো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, দেখে বুঝতেই পারছেন কিছুক্ষণের মধ্যে এটা এরকমের একটা কালার চলে এসেছে। তো এত সহজে এত শর্টকাটভাবে যে আচারটা করা যাবে আসলে সত্যিই অসাধারণ। আর খাবারটাও কিন্তু ভীষণ ভীষণ মজার। তো নতুন পুরাতন যে কোনো নতুন রাঁধুনিরাই এটা ট্রাই করলে খুব ঝটপট করতে পারবেন। এখানে আমি পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম, যেটা ফাঁকি করে নেওয়া হয়েছিল। আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। তো তারপরে নেড়ে মশলাগুলো মিশিয়ে দিব। একটা দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, খুব অসাধারণ। তো ফাইনালি হয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে নেওয়ার জন্য আমি এটা উঠে নিয়েছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে, ভালো লাগবে। আর যদি এটা দীর্ঘদিন আপনি ফ্রিজে রেখে খেতে চান তাহলে একদিন রোদে দিয়ে তারপরে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন। তো আমি ফাইনালি উঠে নিচ্ছি, ঠান্ডা করে নেওয়া হয়েছে। আমি এখন একটা জারের ভেতরে সুন্দরভাবে উঠে নেব আর নর্মাল ফ্রিজে টেম্পারেচারে রেখে দেব। তো এখানে বেশ কিছুদিন এখানে রেখে খাওয়া যাবে। তো কেমন হলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।